নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সিজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দু সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আমরা পড়লাম নামাজের ওয়াজিব চোদ্দটি। বলো নামাজের ওয়াজিব কয়টি? নামাজের ভিতরে চোদ্দটি ওয়াজিবের কোনো একটি যদি ছুটে যায় ভুল ক্রমে, তাহলে নামাজের ভিতরে সাহু সেজদা আদায় করতে হবে, না হয় নামাজ নষ্ট হয়ে মনে থাকবে নি। তোমাদের স্কুলের নাম কি? Oxford school and Basurhat, Companiganj, Noakhali. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।